পুঁতির ব্যাগের দুনিয়ায় এটা একেবারেই নতুন একটা পদ্ধতি এবং ভীষণ ইন্টারেস্টিং। ব্যাগটা তৈরি করতে গিয়ে আপনার ব্যাগ কম মনে হবে, ম্যাজিক বেশি মনে হবে। সেটা আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এইটুকু সময়ের মধ্যেই আপনারা বুঝে গেছেন ব্যাগটি তৈরি করতে দুটো নিয়ম প্রয়োগ হয়েছে। যদি একটা নিয়মে ব্যাগটা তৈরি করা যায় তাহলে তাতে অনেক বেশি সময় লাগবে এবং কনসেন্ট্রেট করতে হবে। দেখুন, আমি খুব সহজেই ব্যাগটা তৈরি করে দেখাচ্ছি। এখানে চারটে পুঁতি নিয়ে আমি গিঁট দিয়ে দিয়েছি। কাজটা একটা সুতোয় করছি, তাই এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দিচ্ছি যাতে সুতোটা খুলে না যায়। এবার একটা পুঁতির মধ্যে আমি সুতোটা নিয়ে নিয়েছি সুবিধাজনক জায়গায় যাওয়ার জন্য। তারপর সুতোর মধ্যে তিনটে পুঁতি দিয়ে অপোজিটের পুঁতি দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি। এটুকু আমাকে বলে দিতেই হয় নতুন বন্ধুদের জন্য। যারা আমার পুরনো বন্ধু, আমার ভিডিওগুলো পরপর ফলো করছেন, তাদের আর এইটুকু অংশ লাগে না। আমার চ্যানেলে এই অংশের অনেকগুলো ভিডিও রয়েছে, কিন্তু দ্বিতীয় যে নিয়মটা প্রয়োগ করেছি সেই নিয়মটা আমার চ্যানেলে এই প্রথমবার, এবং আপনি অনেক খোঁজাখুঁজি করলেও এই দ্বিতীয় নিয়মটা খুব কম জায়গায়ই পাবেন। কারণ ছয়ের ফুল দিয়ে বা ছটা পুঁতি দিয়ে এই ধরনের ডিজাইন অনেকেই করেছেন, কিন্তু চারটে পুঁতি দিয়ে কাজ খুব কমজন করেছেন। যেহেতু আমি এখানে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি, তাই কোন দিকে কটা পুঁতি নিচ্ছি সেটা বলে দিচ্ছি না। আর যেহেতু একটা সুতোয় কাজ হচ্ছে, সব পুঁতি একটা সুতোর মধ্যেই নিতে হবে, আলাদা করে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনারা একটু দেখে নিন। আজকে যে ডিজাইনটা আমি তৈরি করছি তার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দ্বিতীয় অংশটা, কিন্তু প্রথম অংশটা না দেখিয়ে দ্বিতীয় অংশে চলে গেলে যারা নতুন ফলোয়ার্স বা নতুন বন্ধু তাদের জন্য ভীষণ অসুবিধা হতো। তাই খুব অল্প সময়ে আমি প্রথম অংশটা তৈরি করে দিয়েছি। প্রত্যেকটা রাউন্ড এখানে দেখিয়ে দেওয়া সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই কয়েকটা রাউন্ড আমি করে দিলাম নতুন বন্ধুদের জন্য, বাকিটা অল্প একটু করে আমি স্কিপ করে যাব। তবে প্রত্যেকটা রাউন্ডই আমি দেখিয়ে দেব যাতে বোঝা যায় কটা রাউন্ড আমি তৈরি করলাম।
এখানে একটু বলে রাখি, এই যে ডিজাইনটা এই মুহূর্তে তৈরি করছি সেখানে কোন অংশে এক কমন তিনটে পুঁতি নিয়ে ফুল, বাকি অংশগুলো দুটো পুঁতি কমন আর দুটো পুঁতি সুতোয় নিয়ে ফুল। এই অংশটা একটু দেখে নিতে হবে। এখানে নিয়ম খুবই সহজ। এই অংশে ব্যাগটা তৈরি করতে দেখে আপনাদের মনে হতে পারে যে এটা তো দেখেছি, এই চারটে কোণ তো হয়ে গেছে। না, ম্যাজিক এখানেই। কিছুক্ষণ ব্যাগটা তৈরি হওয়ার পর আপনি বুঝতে পারবেন যে কোণটা এখন তৈরি হয়েছে ওই কোণটা আর থাকবে না, ওই কোণটা পরিবর্তিত হয়ে যাবে অন্য জায়গায়, আর তখনই ব্যাগটা অন্যরকম লাগবে। দ্বিতীয় অংশটা শিখে নেওয়ার পর আপনারা নিজেরাই অনেক ডিজাইন তৈরি করে নিতে পারবেন ব্যাগটাকে ফোল্ড করার মাধ্যমে। আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি এই ধরনের ব্যাগ বিভিন্নভাবে ফোল্ড করার জন্য ব্যাগটা অন্যরকম মনে হয়েছে, একই ডিজাইন একটু অন্যরকম লাগছে। যেহেতু একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দেওয়া সম্ভব হয় না, তাই আমি চেষ্টা করি কিছুটা হিন্ট দিয়ে রাখার, যাতে আপনারা আপনাদের মতো করে ব্যাগের ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, নতুন নতুন ডিজাইন বানিয়ে নিতে পারেন, যাতে অন্যের ওপর নির্ভরশীল না হতে হয়। আমি যে ব্যাগের টিউটোরিয়াল দিই শুধুমাত্র সেই ব্যাগটা শেখার জন্যই দিই এমনটা নয়, আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যাতে সেটাকে ভেঙে আরও নতুন ব্যাগ তৈরি করে নেওয়া যায়, এবং যে আইডিয়াগুলো থাকে আমি সেগুলোও দিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই একটা ডিজাইন থেকে কিভাবে অন্য ডিজাইনে যাওয়া যায়। এখানে আরও কিছু কথা বলার আছে, যেমন এই ধরনের ব্যাগ তৈরি করতে গেলে একটু বড় সাইজের পুঁতি নিতে হয়, মানে 8 mm পুঁতিতে কাজ হতে পারে, তবে সেখানে সুতো কিন্তু 40 mm নিয়ে কাজ করতে হবে। ব্যাগটা একটু নরম হয়ে যাবে, আপনাকে শক্তপোক্ত ফোম ইউজ করতে হবে ব্যাগটাকে ঠিকঠাক রাখার জন্য। আর যদি আপনি 10 mm পুঁতিতে কাজ করেন তাহলে 60 mm সুতো ব্যবহার করতে পারবেন, ব্যাগটা শক্তপোক্ত নিজের থেকেই হয়ে যাবে, সেখানে ফোম ইউজ করার দরকার নেই। এই ব্যাগটা তৈরি করার জন্য আমি যে তিন কালারের পুঁতি ব্যবহার করেছি, মানে তিনটে রঙের পুঁতি, সবগুলোই কিন্তু 10 mm। তবে আমি এখানে কিন্তু 60 mm সুতো ব্যবহার করিনি, কারণ যার জন্য ব্যাগটা তৈরি করছি সে এখানে শক্ত ফোম ইউজ করবে, তো সেক্ষেত্রে আমি এখানে 40 mm সুতোতে ব্যাগটা তৈরি করে দিয়েছি।
দ্বিতীয় পদ্ধতিতে যাওয়ার জন্য আমি কয়েকটা রাউন্ড যে তৈরি করলাম সেটা খুব দ্রুত দেখিয়ে দিয়েছি। এবার আমি দ্বিতীয় পদ্ধতিতে চলে যাব। আপনারা এই দ্বিতীয় পদ্ধতিটা একটু ভালো করে দেখে নেবেন। আমি এখানে কোন অংশে আর সুতোটা নেব না। এতক্ষণ পর্যন্ত যে কাজটা করছিলাম, কোন অংশে যে একটি পুঁতি ছিল সেটিকে কেন্দ্র করে পরের রাউন্ড আমি শুরু করছিলাম, এখানে কিন্তু তা করছি না। আমি কোণ থেকে আরও দুটো পুঁতিতে এসে সুতোটা নিয়েছি। কোন অংশের পুঁতিটা এখানে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, এটাই লক্ষ্য রাখার বিষয়। এই দ্বিতীয় পর্যায় খুব গুরুত্বপূর্ণ। এখানে একটা পুঁতি আমি ছেড়ে দিচ্ছি এবং সেটা কোন অংশের পুঁতি, এতক্ষণ পর্যন্ত যে পুঁতিতে আমি বেশি গুরুত্ব দিয়েছিলাম এবার কিন্তু সেই পুঁতিটাই বাদ দিয়ে দিলাম, দিয়ে বাকি নিয়মটা প্রয়োগ করলাম। যেহেতু কোন অংশ বাদ দিয়েছি, কোণের পুঁতি বাদ দিয়েছি, তাই ওই নিয়মটাও এখানে বাদ গেছে।
এই ধরনের ব্যাগ তৈরি করার জন্য কোন অংশে আমরা যে নিয়ম প্রয়োগ করি সেটা এখানে আর প্রয়োগ করার দরকার নেই। এখানে প্রত্যেকটা যে নতুন লাইন শুরু হবে সেখানে অন্য নিয়ম প্রয়োগ হবে, সেটা আপনাদের একটু দেখে নিতে হবে।
যেহেতু দ্বিতীয় অংশের এটা প্রথম লাইন, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি বেশি করে। এখানে দেখুন শেষ অংশে এসেও আমি একটা পুঁতি কিন্তু বাদ দেব, অর্থাৎ কোন অংশের পুঁতিটা আমি বাদ দেব, দুদিক থেকেই কোন অংশের পুঁতিটা বাদ যাবে। এই ব্যাগের ক্ষেত্রে এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখুন আমি আবারও পরের লাইনে যাওয়ার সময় প্রথম যে পুঁতিটা রয়েছে সেটাকে আমি বাদ দেব, আমি সেটায় কাজ করব না, সেটা বাদ দিয়ে বাকি পুঁতিতে কাজ করব। দেখুন ঠিকঠাক জায়গায় আমি সুতোটা নিয়ে নিয়েছি, নিয়ে প্রথম যে পুঁতিটা রয়েছে সেটা কিন্তু বাদ রয়েছে। ঠিক সেরকমই এদিকে যখন শেষ করব তখন একটা পুঁতি আমি বাদ দেব, ওই পুঁতিতে কাজ করব না। এইভাবে পরবর্তী লাইনগুলো পরপর আমি করে নেব। যদিও সেটা আমি এখানে খুব ধীরে ধীরে দেখিয়ে দিয়েছি, তবুও আমি আর একবার বলে দিলাম তার নিয়মটা। আপনাদের প্রথমেই বলেছিলাম ব্যাগটা ব্যাগ কম ম্যাজিক বেশি। এরপর দেখবেন এতক্ষণ পর্যন্ত যে অংশটা আপনাদের কোণ মনে হচ্ছিল যে ব্যাগটা তৈরি করতে গেলে এই কোণ অংশটা ব্যবহার করব, এরপর দেখবেন এই কোণ অংশটা বদলে যাচ্ছে, এটা তখন মিডিলে চলে আসছে, কোণ তৈরি হচ্ছে অন্য কোনো জায়গায়, তখন আপনাদের অনেক ভালো লাগবে।
দ্বিতীয় লাইনটাও আমি শেষ করছি। আর এখানেও একটু দেখে নেবেন, একটা পুঁতি কিন্তু আমি বাদ রাখছি। এবার আমি তৃতীয় লাইনে চলে যাচ্ছি। তৃতীয় লাইনে যখন যাচ্ছি তখনও কিন্তু একটা পুঁতি বাদ দিয়েই আমি কাজটা শুরু করব। অর্থাৎ 3 নম্বর পুঁতিতে আমি সুতোটা নিয়েছি, একটা পুঁতি বাদ দেব, দুটো পুঁতি নিয়ে কাজ করব। ঠিক একই রকমভাবে আমি ওদিকেও একটা পুঁতি বাদ দেব। যেহেতু এটা বড় সাইজের ব্যাগ, তাই একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে, আপনাদেরও দেখতে একটু অসুবিধা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু নিয়মটা তো জেনে যাচ্ছেন, এই নিয়মটা প্রয়োগ করলেই আপনি ব্যাগটা তৈরি করতে পারবেন। এরপরে যদি কখনো সুযোগ আসে ছোট ব্যাগ তৈরি করার এই নিয়মে, তখনও আমি আপনাদের শেয়ার করে নেব। এই নিয়ম ছাড়াও এই ব্যাগটি তৈরির ক্ষেত্রে আরও একটা চমক রয়েছে, সেটার জন্য আপনাদের নেক্সট এপিসোড থাকতে হবে আমার সাথে, কারণ এই অংশটা তৈরি করেছি তার ভিডিওটা যথেষ্ট বড় হয়েছে, তাই পুরোটা কমপ্লিট করা যায়নি। আমি এর পরের এপিসোডে ব্যাগটা কমপ্লিট করে দেখাবো, আর তখন বুঝবেন যে কি আছে এই ব্যাগটার মধ্যে, যার জন্য আমি অনেক আপ্লুত। আমি সবসময়ই খরচ কমানোর দিকে চেষ্টা করি এবং নতুন নতুন ডিজাইন নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আজ আমি যার জন্য ব্যাগটা তৈরি করছি তার আইডিয়া আমার চিন্তাভাবনাকে ছাপিয়ে গেছে। আমি কখনো ভাবিনি এভাবেও একটা ব্যাগ তৈরি করা যায় এবং খরচ বাঁচিয়ে নেওয়া যায়, ব্যবহার করারও সুবিধা রয়েছে। সেটাই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট এপিসোডে। যেহেতু ব্যাগটা বড় হয়ে গেছে, তাই আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য রাখতে হবে। কয়েকটা এপিসোড জুড়েই চলছে এই ব্যাগ তৈরিটা। আমিও চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট করে আপনাদের দেখাতে। মোটামুটি ব্যাগের জন্য যা কাজ তা আমার হয়ে গেছে। নেক্সট এপিসোডে আমি পুরো ব্যাগটা কমপ্লিট করে দিতে পারবো, এটা একেবারেই নিশ্চিত। কথা বলতে বলতে আমি আরও একটা লাইন কমপ্লিট করে ফেলেছি, পরের লাইনে চলে যাচ্ছি। আর একটু লক্ষ্য রাখবেন, পুঁতির সংখ্যা কিন্তু ক্রমশ কম হয়ে আসছে। এই ব্যাগের এটাই নিয়ম। এর পরের স্টেপটা যখন আমি তৈরি করব তখন আপনি বুঝতে পারবেন ব্যাগটা কি হতে যাচ্ছে। প্রায় শেষের দিকে চলে এসেছি।
আর খুব বেশি বাকি নেই কমপ্লিট হতে। এই একটা অংশ আমি ভালো করে দেখিয়ে দিলাম, বাকি অংশগুলো স্কিপ করে যাব, দেখানোর দরকার নেই, কারণ একই নিয়ম প্রয়োগ করে করেছি। আমি এখানে 10 mm পুঁতিতে গেঁথেছি, তার জন্য ব্যাগের যে সাইজটা রয়েছে, আপনারা যদি 8 mm পুঁতিতে গাঁথেন ডিজাইন একই থাকবে, ব্যাগের সাইজ কিন্তু ছোট হবে। তাই পুঁতি যখন চয়েস করবেন সেটা কিন্তু মাথায় রাখবেন। শেষ লাইনটা আমি তৈরি করে নিচ্ছি। এখানটা তৈরি হওয়ার পর আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা ব্যাগের ক্ষেত্রে আমি কোন করে তারপর ছেড়েছি, কিন্তু এই অংশে কোনটা একেবারে একটা বিন্দুতে পরিণত হবে না। এখানে কিন্তু চারটে পুঁতিতে এসে আমি থামিয়ে দেব, কোনগুলো একটু অন্য শেপে হবে। আপনারা চাইলে ওই অংশটাতেও একটা বিন্দুতে এনে থামতেই পারেন, সেটাও আমি দেখিয়ে দেব অন্য একটা ভিডিওতে। আজকে আমি যে ব্যাগটা তৈরি করছি সেটা এখানেই শেষ করতে হবে। শেষে চারটে পুঁতিতে রইল, এখানে কিন্তু কোন অংশ দুটো পুঁতি তারপর একটা পুঁতি করলেই কোণ তৈরি হয়ে যায়। দেখুন একই নিয়মে করেছি, তাই আর ওই নিয়মগুলো দেখিয়ে দিলাম না। এবার দেখুন ব্যাগের কোন অংশগুলো কিন্তু বদলে যাচ্ছে। যে অংশটা ছিল আপনারা ভাবছিলেন যে এভাবে ব্যাগটা তৈরি হবে, এটা কোণ, সেটা কিন্তু নয়। চারটি অংশ পুরোপুরি তৈরি হয়ে যাবার পর ডিজাইনটা দেখুন এবার কেমন লাগছে। এবার দেখুন কোনগুলো বদলে গেছে। আশা করি এই পর্যন্ত দেখতে আপনাদের কোনো অসুবিধাই হয়নি। এরপরেও যদি কিছু সমস্যার সৃষ্টি হয়, কিছু জানার থাকে, কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।